খলিলুল্লাহ তার একটা অভ্যাস ছিল, প্রতিদিন তিনি প্রতিদিন তিনি সকালবেলায় নাস্তা খেতেন কোনো একজন মেহমান নিয়ে। একদিন সকালবেলা মেহমান তালাশ করে, মেহমান পায় না, অনেক বেলা হয়ে গেল, লোক একটা রাস্তায় পেল। ইয়াল্লাহ আখি ফাদ্দাল ফাদ্দাল ফাদ্দাল, আসো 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 ভাই আসো, তোমার জন্য অপেক্ষা করতেছি, আমি নাস্তা খাই নাই, মেহমান ছাড়া আমি নাস্তা খাই না, তোমার সাথে নাস্তা খাবো, আসো। লোকটা গেছে, এখন সফরা বিছাইছে, দস্তরখানা বিছাইয়া খাবার আনছে, শুরু করো ফাদ্দাল ফাদ্দাল বিইসমিহি তাআলা, এই শুরু করো আল্লাহর নাম নিয়ে। লোকটা উঠে কয় আল্লাহ আবার কে? লোকটা কয় আল্লাহ আবার কে? আচ্ছা বলেন, দশটা এগারোটা পর্যন্ত না খাইয়া বসে আছি একটা লোকের জন্য, আর সে যদি আইসা কয় আল্লাহ আবার কে, মেজাজটা কেমন লাগে? কেমন লাগে মেজাজ? কয় যে আল্লাহ তোমার আমার স্রষ্টা। কয় আমি তো স্রষ্টা সৃষ্টি করতে মানি না, ওইটা বিশ্বাসই করি। ইব্রাহিম খলিলুল্লাহ ঘাড়ের উপরে হাত দিয়ে কয় যা ভাগি আল্লাহ রো এমসি এমসি যা ভাগ বেটা, তুই আল্লাহর নবী পয়গাম্বরের সাথে খাবি আর সেই পয়গাম্বরের সাথে খাবি, তুই আল্লাহর নামটা নিতে পারিস না, ভাগ না ফারমান বেঈমান। লোকটা কয় যা ইচ্ছা তাই বলো, আমি ওটা বিশ্বাস করি না, ওই নাম নিয়ে আমি খাবো। চলে গেছে। এখন আল্লাহ ডাক দিছে, খলিলুল্লাহকে ডাক দিছে, ইব্রাহিম খলিল, এ তুমি লোকটারে তাড়াইয়ে দিলে কেন? কয় যে আল্লাহ আপনি বোঝেন না আমার মেজাজটা কি গরম হয়েছে, আপনি আমার রব, আপনারকে বিশ্বাস করেন, আপনার নামে সে খাবে না, এই বিশ্বাস তার মধ্যে নাই, মেজাজটা কেমন হয় বলেন? আল্লাহকে খাবার কি তুমি দাও না খাবার আমি দিই? এক ওয়াক্ত খাবার দিয়ে তোমার এত মেজাজ গরম, আর আমি যে ওরে চল্লিশ বছর পর্যন্ত আমি আল্লাহরে খালি খুঁটায় দেয়, খালি খুঁটা দেয়, আমি আল্লাহরে চল্লিশ বছর পর্যন্ত আমার খুঁটা দিয়ে আসতে, একদিনের জন্য ওর আমি না খাওয়াই তো দূরের কথা, ওরে আমি অর্ধাহারে পর্যন্ত অর্ধেক খাওয়াইয়া অর্ধেক ক্ষুধার মধ্যে আমি আল্লাহ তারা রাখি নাই। এই চল্লিশটা বছর আমি ওরে ফুল প্যাট পুরোপুরি ভাবেই খাওয়াইছি। ইব্রাহিম ও আমার মানুক চাই না মানুক, আমার সৃষ্টি, আমি আল্লাহ সব সৃষ্টিকে খাওয়াই। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি তারে খাওয়াই, যাও লোকটারে ধরে নিয়ে আসো, ওই রিজিকের ভিতরে আমি তার নাম লিখে রাখছি, ওটা তার, তার হক, তারে খাওয়াই দাও। সে আমি আল্লাহরে মানুক না মানুক, আমি আল্লাহরে খুঁটা দেখ, গালি দেখ, যা ইচ্ছা তাই দেখ, তুমি এগুলো দেখো না, তুমি যাও ওরে খাওয়াও। ইব্রাহিম খলিলুল্লাহ লোকটারে খোঁজে, বহুত খোঁজাখুঁজির পরে ক্ষুধার পেট, বহুত খোঁজাখুঁজির পর পাইছে, ভাই আসো। কয় না তুমি আমাকে তাড়িয়ে দিয়েছিলে, অসম্মান করেছে। সৈয়দনা ইব্রাহিম বলে ভাই ও পথিক, যা মনে লয় তোমার ওই বিশ্বাস দিয়ে তুমি খাও, আমার কথা তোমার মানা লাগবে না, আমার বিশ্বাস তোমাকে বিশ্বাস অর্জন করতে হবে না, তুমি চলো তুমি চলো। জোর করে অনুনয় বিনয় করে নিয়ে আসলো। এবার ইব্রাহিম খলিলুল্লাহ লোকটাকে দস্তরখানায় বসাইল। হঠাৎ তার ব্রেনের মধ্যে লাগলো, আমি আল্লাহর নাম বলি নাই, আল্লাহর নাম বলি নাই, আল্লাহরে বিশ্বাস করি নাই, আল্লাহরে মানি নাই, আল্লাহরে স্বীকার করি নাই, এই বিশ্বাস আমার হয় না। আমার সৃষ্টিকর্তা আছে এটা আমার বিশ্বাস হয় না। আমি তো খেতে গিয়েছিলাম, লোকটা আমাকে খাবার দেয় নাই, আমাকে ঘাড় ধরে তাড়িয়ে দিয়েছিল। হঠাৎ আমাকে খাওয়ানোর জন্য এত আদর করে, জামাই আদর করে আমারে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেল, অস্থির হয়ে গেল। কারণ কি? ও ইব্রাহিম খলিলুল্লাহ, এমন কি হলো আপনি আমাকে আদর করে ধরে আনলেন, আবার আমাকে খাওয়ানোর জন্য অনুনয় বিনয় করতেছেন, এমন কি ঘটনা ঘটলো? বলে ভাই শোনো, আমি তোমারে তাড়িয়ে দিয়েছি, আমার আকাশের মালিক, আমার রব, আমার প্রভু আমাকে খুব ভৎসনা করেছে আর বলেছে, ইব্রাহিম তুমি কাজটা কেন করলে? ওই লোকটা আমাকে মানুক অথবা না মানুক, স্বীকার করুক অথবা না করুক, চল্লিশ বছরের ভিতরে আমি তারে না খাওয়ায় রাখি নাই। ইব্রাহিম তুমি তারে খাবার দাও, এই রিজিক তার জন্য বরাদ্দ, এই রিজিক জন্য অ্যালট করা হয়েছে, যাও তুমি তারটা তারে খেতে বলো। লোকটা আবার খাওয়া বন্ধ করে দিল, খাওয়া শুরু করলো না, হাত গুটাই নিল। ও ভাই কেন খাও না? আমি তো তোমার বিশ্বাস পরিবর্তন করতে বলি নাই, তোমার ইমান আনতে বলি নাই, আল্লাহর নামে খেতে বলি নাই, তুমি হাত কেন গুটাই নিলে? তুমি তোমার মতে খাও, তোমার বিশ্বাসে খাও। এবার লোকটার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, তুমি কাঁদো কেন? আমি তো তোমার কোনো কটু কথা বলি নাই, দুর্ব্যবহার করি নাই, আমি তো কোনো বিশ্বাস আনার জন্য তোমার জবরদস্তি করি নাই, তুমি কেন কাঁদো? বলে ইব্রাহিম খলিলুল্লাহ, আমি এই জন্য কাঁদি, এই জন্য কাঁদি যে মহান প্রভুকে আমি অস্বীকার করি, অবিশ্বাস করি, যাকে আমি মানি না, যারে আমি বিশ্বাস করি না, তিনি এক বেলার জন্য আমাকে না খাওয়ায় রাখেন নাই। আজকেও আমি না খেয়েছিলাম, আজকেও তিনি আমাকে না খাওয়া খাওয়াইয়া রাখবেন না, আমার জন্য খাদ্যের বন্দোবস্ত তিনি করেছেন। যেই প্রভু, যেই রব এত দয়ালু, এত দয়াবান, এত মেহেরবান, ওই প্রভুকে কেন আমি ভুলে গেলাম? আল্লাহ।